কি মানে পানি, লবণ পানি না নরমাল পানি?
বিষ দিয়েছি, খেতেই হবে। ভাবির হাতের।
নমিতা, আমি এই পক্ষে।
খাও খাও, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কেমনে কেমনে আসলা তোমরা? কানিস, আমি এই পক্ষের, কিছু বলার থাকলে আমাকে জিজ্ঞেস করো।
এই সাইডে আসছে, আমাদের পক্ষে চলে আসছে।
আচ্ছা, এখন কেচি দাও, কেটে ফেলি।
আপনারা চাইলে চলে যেতে পারেন।
না না যাবো, জামাই ছাড়া তো আর ঢুকবো না।
না, না, একা রেখে যাবে না।
আমরা আছি কিসের জন্য? এতক্ষণ ওয়েট করতেছি জামাইয়ের জন্য।
আমরা নিয়ে যেতে
আসেন ভাই,
ছবিতে।
হ্যাঁ, সবাই আছে।
এখন কি কি ডিমান্ড আছে নাকি কোনো?
তা তো অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, কি করতে হবে, কি করতে হবে?
জানাইতে হবে, ঠিক না?
ডান্স দিতে হবে নাকি গান গাইলে হবে? কোনটা করলে ভালো হয়?
বিনা পয়সা কিছু হয় নাই।
কি ভাই, এত কিছু বলা লাগে কেন?
আচ্ছা, কি কি করবো, কি দিয়ে দিব
বাচ্চা কাচ্চা সব
ডিমান্ড করুক আগে।
হ্যাঁ, কিছু একটা কেন রে মা?
কত কত
আগে অ্যাপ্লিকেশন হইব, তারপরে আমরা
অ্যাপ্রুভাল তো হবে ওইটাই। কত কি ডিমান্ড হবে সেটার উপরে অ্যাপ্রুভাল হবে।
এতগুলো মানুষ, ডিমান্ডের তো অভাব।
আরে ওদেরকে
কে কে নিবে? হাতে নিবে কে? হাতে কে নিবে?
দুবাই থেকে মানুষ আসছে, আমরা তো সেই রকম চাই, সেই রকম।
দুবাই থেকে অনেক পয়সা নিয়ে আসছে।
ডলার Dollar dollar.
আচ্ছা, হাতে নিবে কে? এই যে শুরু।
টাকা দিয়ে হিসাব করতে চাই না।
হ্যাঁ, এই যে হাতে নিয়ে নেন, বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। যেটা দিচ্ছেন এই মুখ করেই দিতে হয়, এগুলাতে এত সবাই দেখা দিতে যায় নাকি?
গুলিয়ে দিতে হবে।
হ্যাঁ,
দিতে হবে, সবার সবার দাবি।
আগে বলে নেন, আগে বললে তো ভালো হতো।
আচ্ছা, এখানে যা আছে স্টার্ট করেন। হ্যাঁ, বিসমিল্লাহ করেন, বিসমিল্লাহ করেন।
আমাদের যদি মনে হয় হবে।
যা হয়েছে একদম একদম, হ্যাঁ একদম এটাই এটাই। আর গোনার কোনো গোনার হবে না, এটা আগে নিতে হবে, হাতে নিয়ে গোড়া দিলেই এবার খুশি হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার খুশি হয়ে যাবেন। এবার যে ধরবেন ধরেন,
নাহলে কিন্তু আবার পরে কমে যাবে।
আপনি দূর থেকে দেখলে অনেক নোট, অনেক নোট, বড় নোট অনেকগুলা। হ্যাঁ, হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, শেষ।
এটা দেন না।
বড় ভাই ওই
চলে চলে, এই জামাই নিয়ে
এই ফুল দাও তাড়াতাড়ি সবাইকে।
জামাই কে নিয়ে যাবে?
জামাই নিয়ে গেছে গা।
কি জানি বলে।
ভিতরে আসো, ভিতরে আসো।
তুমি যে একটা ভিডিও করলা, আমি তো একটা ছবি পেলাম না। আমার
আছে ছবি আপনি দেখেন না, আমি দেখাই দিব এখন ছবি। আমার মোবাইল, আমার পেজে তো আছে।
আমার কাছে নাই। ঠিক আছে, যাও, ঠিক আছে, তুমি তোমার কথাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা দেখতে হইব তো ভিডিও সুন্দর করে। আয়াস ফুপির বাসায় আসছো?
তোমার চাদর না আনছো?
হুম। হ্যাঁ, ও অসুস্থ, বিয়ে খেয়ে যাওয়ার পর থেকে একটু অসুস্থ। আপনাদের অনুষ্ঠান যায় খাওয়ার পর থেকে অসুস্থ।
না না চাচি, রাস্তা না না না।
হ্যাঁ হ্যাঁ যাবো, এই যে আমরা ব্ল্যাকটাতে যাবো। সবাই আসুক। হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এখন অটো দিয়ে ওদের বাসা যাবে। সুমন উৎস এখানে থাক, বরের গাড়ি আসছে, ওদের নিয়ে যেতে হবে। বরের গাড়ি যেতে পারবে।
ভিতরে আসো, ভিতরে আসো।
তুমি যে একটা ভিডিও করলা, আমি তো একটা ছবি পেলাম না। আমার
আছে ছবি আপনি দেখেন না, আমি দেখাই দিব এখন ছবি। আমার মোবাইল, আমার পেজে তো আছে।
কাছে নাই। ঠিক আছে, যাও, ঠিক আছে, তুমি তোমার কথাই।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা দেখতে হইব তো ভিডিও সুন্দর করে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাবির আর আমার দিয়ে শাড়ি কালার মিল লাগেছে, ওনার সাথে সবুজ সবুজ।
বসেন সবাই বসেন।
লাগে নিজে তো প্রথমবারই করে দিছে।
সেটাই। আমি তো কয়ে দিছি যে কোনো গ্যাঞ্জাম আছে না লাগে।
স্মৃতির মাথায় থাকবে না, দেখবে এমন ছোট আছে।
একেবারে এখনই। ওই দেখো ভাইয়া, ভাইয়া এখন কি বলবে দেখো। ওর বিবাহিত জীবনের কত বছর আর তোমার কয় বছর, পরে অনেক কম্পেয়ার করবার। ও মাত্র আজকে পদার্পণ করতেছে, মাত্র শুরু। হ্যাঁ এই আসো ছবি তুলে নেই, আরেকটা তুলে দাও। আসো আসো আসো, বসো এদিকে। আছে গাড়ি, আছে গাড়ি আছে।
মামা আসেন, এই পাশে আসেন।
ওই যে একটা ছবি তুলে নেই।
আসো আসো ভাইয়া,
কৌশিকের বিয়ের ছোটখাটো অনুষ্ঠান হলেই বালা, কাবিনে যতটুকু মজা করছি বিয়েতে কিছুই করতে পারলাম না। আচ্ছা দেখছি
আচ্ছা আসো আসো ভাইয়া। ওই
তোমার ভাইয়ের বিয়ে ভিডিও করে রাখতেছি আমি, কানিস্ত্রী দেখাই দিম, কানিস্ত্রী দেখাই দিম, সিঙ্গেল লাইফ বেটার লাইফ।
তাই না? রুবাবা আমার সাথে একমত।
আমি তো বুঝি না আমি একমত। আমগো মতো দুইটা হোক না, পরে টের পাইবা। এখন কি, এখন কিছুই না। তোমার দোষ।
হুম হুম।
ওই দেখো
নাও, আজীবনের জন্য রেখে গেলাম।
নিয়ে গেলাম আমরা, নিয়ে গেলাম।
সম্মান দিও, হ্যাঁ সম্মানটা দিও, আর কিছু আমাদের চাই না।
বাবা কই? হ্যাঁ নিবো, যে আমরা বউকে নিব যখন তখন নিব।
না, মিষ্টি তো আনেন নাই, আনেন নাই তো নিয়ে আসেন, খাওয়াই দিয়ে যান।
হ্যাঁ ব্যাগ নিয়ে আসো, বাবার সাথে যে ব্যাগ নিয়ে আসো।
আমি দুলা ভাই, আমি খাওয়াইতাম না, আমি খাওয়াই দেবো। আমার কই দিদা এটা বলে এই যে
আর কিছু দিবেন নাকি বলেন? শুধু মিষ্টি দিবেন?
খাবে?
না বাবা না না না। এই একজন নিয়ে আসেন নাম, ওকে ধর।
নিজের একটু শক্ত নাই কেন আসেন?
কি দুলা ভাই মন খারাপ? ধরো ভালো করে রিয়াদ, ওকে ভালো করে ধরো। পরে এখানে সেন্সলেস হয়ে গেলে নিতে সম্ভব নাকি? এটা যে ও যদি আবার পড়ে টরে যায়।
এই যে ব্যাগে ব্যাগে রেখে আসো। আমার ব্যাগে আছে, ব্যাগে আছে। এখন দেখাইলে ওই ভাইয়ে নিয়ে যাবে, ওই ভাইয়ে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক করে দাও।
না, আমি চিন্তা করছি দুজন পাশাপাশি আছে, তারপর কেন মুখ কালো কালো।
ওরা অনেক টায়ার্ড।
শামিমা কি মামি হাসো না, আসলে কেমনে দেখা যায় না, কতগুলো লোকের ছবি তুলতেছে।
ও মনে হয় যেতে চাচ্ছে না।
কৃপা করে পাঠাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হাসো হাসো।
এই তো, এই তো। এই।